দেশের আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে থানা পুলিশ। নাগরিকরা যে কোনো বিপদে আপদে সহযোগিতার জন্য ছুটে আসেন থানায়। সাধারণ ডায়েরি, মামলা মোকদ্দমা দায়ের সহ নানা প্রয়োজনে প্রতিদিনই কোনো না কোনো নাগরিককে আসতে হয় থানায়। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক নিয়মিত আয়োজন নাগরিক সেবা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি মিম আক্তার। দর্শক, আজ আমরা এসেছি গাজীপুরের কাশিমপুর থানায়। জানাবো নাগরিকরা এখান থেকে কি কি ধরনের সেবা পাচ্ছেন বা সেবা পেতে কোনো ধরনের জটিলতার সম্মুখীন হচ্ছেন কিনা। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের আওতাধীন কাশিমপুর থানা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা ও নাগরিক সেবার অন্যতম কেন্দ্র। প্রতিদিন নানা কারণে এই থানায় আসেন অসংখ্য মানুষ। সম্প্রতি বিটিভি নিউজের নাগরিক সেবা টিম সরজমিন হাজির হয় গাজীপুর শিল্পাঞ্চলের এই থানায়। কথা বলে এখানে সেবা নিতে আসা নাগরিকদের সঙ্গে। থানায় সবচেয়ে বেশি নাগরিক আসেন সাধারণ ডায়েরি বা জিডি করতে। গুরুত্বপূর্ণ নথিপত্র হারানো, ব্যাংকের চেক বই হারানো, মোবাইল ফোন হারানো কিংবা চুরির ঘটনা সহ নানা কারণে প্রতিদিনই করা হয় একাধিক জিডি।
মোবাইল হারিয়ে গেলে, কোনো কাগজপত্র হারিয়ে গেলে, দলিল দস্তাবেজ হারিয়ে গেলে, আপনার কারোর সাথে মানে ছোটোখাটো অপরাধ ঘটলে সেই সংক্রান্ত কেউ জিডি করতে আসলে আমরা প্রথমে জিডিটা করি। তারপর কগনিজেবল অফেন্সের সংবাদ পেলে, ধর্তব্য অপরাধ যা বলি আমরা, এই ধরনের আমরা মামলা নিয়ে থাকি। এখানে সেবা বোঝা পুলিশ ক্লিয়ারেন্সের সেবাটা আমরা প্রদান করে থাকি, ট্রিপল নাইনের সেবা প্রদান করে থাকি। পুলিশ ক্লিয়ারেন্স বললাম, মোবাইল হারানো জিডি, এরকম মানে আমাদের শিল্প এলাকায় এখানে প্রায়ই আমরা অপমৃত্যুর সংবাদ পাই, সেগুলো আমরা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি এবং আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করে থাকি।
নিখোঁজ হওয়া এক ব্যক্তিকে উদ্ধারে পুলিশের সহযোগিতা চেয়ে থানায় জিডি করতে এসেছেন তার স্বজনেরা। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। থানায় আজকে কি সেবা নিতে এসেছেন আপনি?
মিসিং হয়েছে আমার এক প্রতিবেশী ভাই। তো মিসিং কেসটা করার জন্য আমি থানায় এসেছিলাম। তারপর তদন্তদের সাথে আমার কথা হয়েছে, অফিসার ইনচার্জের সাথে কথা হওয়ার পর উনি আমাকে বলে যে আপনারা জিডি করে যান। তারপর আমরা জিডি করেছি। আমাদের যে প্রতিবেশী ভাই তিন দিন যাবৎ মিসিং আছে, কিন্তু আমরা মিসিং হওয়ার পরও আমরা একদিন সময় নিয়েছি যে উনি কোথাও ঘুরতে গেছে কিনা, বন্ধু বান্ধবের সাথে কোথাও গেছে কিনা। যখন আমরা দুই দিন হওয়ার পর আমরা কোনো তথ্য পাচ্ছিলাম না, তারপর আমরা থানায় এসে জিডি করি। তো এখানে ওসি স্যার আমাদেরকে ওনার যে ফোন নাম্বার ট্রেস করে ওনার কিছু লোকেশন বের করেছে এবং উনি সিডিআর বের করার জন্য প্রসেসিংয়ে আছে, উনি এটা বের করে হয়তো বা আশানুরূপ ওনার যে লোকেশন অনুযায়ী ওনার ফোনগুলো কোথায় আছে অথবা ফোনের লোকেশনটা ট্রেস করে অথবা এখানে উনি আমাদেরকে সহযোগিতা করে অথবা ওনাকে খুঁজে বের করতে সহযোগিতা করবে, এমন ওনার সাথে আমার কথা হয়েছে আর কি।
থানাতে আসলেন, আপনি হচ্ছে জিডি করেছেন, আপনার এই থানাতে যে যারা আছেন কর্মকর্তারা, তাদের ব্যবহারে প্লাস হচ্ছে আপনার যে কাজ করেছে, আপনি ওই কাজে কি সন্তুষ্ট?
যে আসলে অনেকে থানায় আসে না, অনেকে ভয়ভীতি পায়, আসলে অনেকে থানার সাথে কি কমিউনিকেশন অনেকে থাকে না, অনেকে অনেক ভুলভ্রান্তি বুঝে, হাতের পাঁচ আঙ্গুল সমান না, সবাই ভালো হয় না, এটাও স্বাভাবিক কথা। কিন্তু আমি দুই দিন যাবৎ যে থানায় আমি একটা মিসিং কেসের জন্য আসতেছি, আমি এখনও ওরকম মানে আনহেল্পফুল, যে অসহযোগিতা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, ছোট করে দেখবে, এমন কোনো কিছু আমার সাথে এখন এখন পর্যন্ত হয় নাই। যতটুকু ওনারা সর্বোচ্চ ওনারা চেষ্টা করছে যেন আমরা এই সমস্যা থেকে উত্তীর্ণ হতে পারি।
থানা যে এসেছেন, আপনি যে সেবা নিতে এসেছেন, আপনি কি সেই সেবা ঠিকঠাক মতো পেয়েছেন? আর সেবা নিয়ে আপনি কি সন্তুষ্ট?
জি, থানায় এ পর্যন্ত আমরা ওনারা যা ব্যবহার করেছে আমাদের সাথে, যতটুকু আচরণ করেছে আমরা সন্তুষ্ট এবং আমরা চাই যে আরও দ্রুত যাতে আমাদের যে আমার শ্যালক যে মিসিং হয়েছে যাতে দ্রুত খুঁজে পাওয়ার জন্য, কারণ আমরা খুবই উদ্বিগ্নের মধ্যে আছি। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কি না আমরা সবসময় পেরেশানে আছি।
অনলাইনে আর্থিক প্রতারণার শিকার হয়ে প্রতিকার পেতে থানায় এসেছেন এই নাগরিক।
ডাচ বাংলা ব্যাংক অ্যাপস এর লাগানো লোগো লাগানো একটা নাম্বার থেকে ফোন আসছিল, বলছে যে আপনার অ্যাকাউন্টে যে ট্রানজ্যাকশন হালনাগাদ এটা করতে হবে, নাহলে লেনদেন বিঘ্নিত হবে। ওনারা আমার বিভিন্ন কথাবার্তা জিজ্ঞাসা করছে কবে ট্রান্সফার টাকা রিচার্জ করেছেন, যে এত টাকা, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে আপনি টাকা রিচার্জ করেছেন। তো পরে বললো বললো যে আমার আর ন্যাশনাল আইডি নাম্বারটা লাগবে, এখানে এটা ঠিক করে দিতে হলে। আমি পরে ওনাদেরকে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দিয়েছি এবং কি আমার ওই কার্ডের যে নেক্সাস পে যে ইউজ করি ওখানে আমার কার্ড নাম্বারটা চেয়েছে, পিন নাম্বারটা চেয়েছে। আমি আসলে কি বুঝে যে দিয়েছি আসলে সেটা আমি নিজে এখন বুঝতেছি যেটা আমি ভুল করেছি। আমার ওখান থেকে আমার অ্যাকাউন্ট থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা অন্য একটা সিটি ব্যাংকের একটা কার্ডে ওনারা ট্রান্সফার করে নিয়ে গেছে। আমি এখন সর্বশান্ত, আমার এই মাসের স্যালারি পুরাটাই নিয়ে নিছে। আমি এখন চলার মতো আমার কাছে কিছু নেই। আমি এভাবে প্রতারিত হয়েছে আমার এই এজন্য আজকে আমি এখানে থানায় এসেছি আমার একটা জিডি করার জন্য যে আমার টাকা নিয়ে গেছে। তো ওনারা আমার স্বাচ্ছন্দ্যে খুব সুন্দরভাবে আমার জিডিটা কথাগুলো শুনেছেন এবং কি নিয়েছে, ওনারা সব কিছু কমপ্লিট করে দিয়েছে। তো আমি আমার মতো যাতে আর কেউ যাতে না হয় এরকম আমি বলবো যে কেউ যাতে এভাবে প্রতারিত যাতে না হয় ভবিষ্যতে, আমার আমি হয়েছে যাতে আর কেউ যাতে না হয়, আমার থেকে যাতে সবাই যাতে শিক্ষা নেয়, যাতে ভবিষ্যতে অন্য কারো অ্যাকাউন্ট থেকে এভাবে টাকা যাতে না যায়। সবাই সচেতন থাকবেন, কারো পিন কিংবা এই কার্ড নাম্বার এগুলা অনলাইনে দিবে বললো, আপনাকে সেবা দিবে বললে আপনারা নেবেন না, প্রয়োজন আপনারা শাখায় যাইয়া এই সেবাগুলো নিয়ে নেবেন।
আপনার কি এটা মনে হলো না যে আমার সব কিছু দিয়ে দিলাম ঠিক আছে, কিন্তু পিন নাম্বারটা কেন দিয়েছেন বলেন তো?
এটা হয়তো আমি আসলে ওই টাইমে হয়তো আমার মাথায় কাজ করে না, ভুল হয়েছে, এটা আমার, এটা আসলে দেওয়াটা আমার ঠিক হয় নাই। এটা আমিও জানি যে এটা দেওয়াটা ঠিক না, একজন শিক্ষিত লোক হিসাবে আমি তো পড়াশোনা করেছি, শিক্ষিত লোক, আমি একটা কর্ম মানে চাকরি করি, সেক্ষেত্রে আমিও এটা বলবো যে এটা আমার আমার ভুল হয়েছে, যার জন্য আমার আজকে খেসারত দিতে হয়েছে, যাতে অন্য কেউ এই ভুলটা যাতে না করে, আমি সেটাই সবাইকে জানাবো, সেটাই বলবো যে আপনারা কেউ এই ভুল পথে পা বাড়াবেন না।
যদি জাল জালিয়াতির ঘটনা থাকে তো আমরা আমি এখনও অভিযোগটা আমার হাতে আসেনি, হয়তো বা ডিউটি অফিসের কাছে দিয়েছে, আমি ওইটা আগে দেখে তারপর আমরা প্রাথমিক তদন্ত করব। প্রাথমিক তদন্তে যদি জাল জালিয়াতির ঘটনা আসে তো আমরা মামলা নিব, মামলা নিয়ে প্রসিড করবো, কোর্টে প্রসিড করবো।
কাশিমপুর থানা পুলিশের তথ্য অনুযায়ী এই থানায় নারী নির্যাতন সংক্রান্ত অভিযোগ তুলনামূলকভাবে বেশি পাওয়া যায়। অভিযোগ কি নিয়ে আসছেন আপা?
আমার ভাগ্নিকে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার ননদ, ননদের মেয়ে অফিসে যাওয়ার সময় জোর জুলুম করে মুখ বাইন্ধা অটো দিয়ে নিয়ে চলে গেছে। সেই ক্ষেত্রে ওদের কাছে অনেক ফোন দেওয়া হয়েছে, তা বলছে যে মামলা টামলা যদি করিস তোর ভাগ্নিকে মাইরা পাবো আর তোকেও মানে দুনিয়াতে থাকতে দেব না। সেই ক্ষেত্রে আমি আশুলিয়া থানায় গেছিলাম, আশুলিয়া থানা কাশিমপুরে পাঠাইছে, কাশিমপুরের মামলা। এখন কাশিমপুরের থানা স্যার আমাকে বলছে যে কালকা কোর্টে যাবেন, ওই মেয়ে সঠিক সাক্ষী দিবে যেন আসামি জামিন না পায়।
আসামি কি গ্রেফতার হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে, সে আছে এখনও জেলখানায়। হ্যাঁ, ধর্ষণ চেষ্টা করছিল, পরে সেই ভাগ্নি আয়সা এখানে সব বলছে, আবার কোর্টে এগুলা মুখে সাক্ষী দিছে, এই কারণে আসামিকে এখন আছে জেলখানায়।
থানায় আজকে আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
অভিযোগ করতে এসেছি স্বামী নির্যাতন করে। যখন বিয়ে হয়েছে তখন শ্বশুর বাড়িতে ছিলাম, তখন নির্যাতন করছে স্বামী, শ্বশুর, শাশুড়ি দেমেনে টাকার জন্য মারধর করছে। যখন ওখান থেকে বাড়িতে আসলাম, আমার বাচ্চা আর আমার মানে ভরণ পোষণ এসব আমার স্বামী কিছুই নিতেছে না। তারপর আমার ছোট বাচ্চা, আমি আমার মানে বলার মতো না, এক বছর হয় নাই সেই বাচ্চা আমি আমার বাড়িতে আমার মার কাছে রাইখা আমি ঢাকা শহরে আসছি যেন কর্ম করে আমার ছেলের জন্য যেন কিছু করতে পারি। ঢাকা শহরে এসে চাকরি নিলাম, স্বামীর বললাম অটো চালাইতে, চাকরি করতে পারবো না, অটো চালাও। আমি চাকরি নিলাম, গার্মেন্টসে চাকরি করি, অটো চালায়, ও করে পরক্রিয়া, ও করে নেশা, আসে আমাকে করে মারধর। আমি চাকরি করে রুম ভাড়া দেই, দোকান বাকি দেই, বাচ্চার খরচ চালাই, আর আমাকে প্রত্যেক দিন আসে অমানুষের মতো মারধর করে, যা সহ্য করার মতো না।
আজকে থানায় আসছেন কি অভিযোগ দিতে?
এটা অভিযোগ করার জন্যই আসছি থানাতে।
থানা থেকে কি বলেছে আপনাকে, কি আশ্বাস দিল?
এখন এখানে বললো জিডি করতে আর বললো একটা মামলা করতে, তাই এখানে আসছি লেখার জন্য যে অভিযোগপত্র।
আপনার মেয়েকে তো থানায় নিয়ে আসছেন অভিযোগ করার জন্য, তো এখানকার কর্মকর্তারা কি আশ্বাস দিয়েছেন আপনাদেরকে?
তা আমি আসছি এখানে আমার মেয়ের বিচার পাওয়ার জন্য। আমার মেয়ে আমি বিয়ে দিছি, আমি গরিব মানুষ, একেবারেই গরিব। আমার যে নিজস্ব থাকার জায়গা আমার এতটুকুও নেই, আমি অন্যের জায়গায় থাকি। না, আমার এই মেয়ের উপর অনেক নির্যাতন হচ্ছে।
আমার নাতিটার যখন আপনার দুই থেকে আড়াই মাস বয়স, তখন এই মেয়ে সেই নাতিকে দুধ খাওয়াইতে ধরছে। ওই অবস্থায় আমার বিয়ানি এই মেয়েকে লাত্তি মারছে, মাথার চুল ধরে মারছে ডিমেনের টাকার জন্য। এই আমার মেয়ে যেই বাসায় থাকে সেই বাড়ি এলেই আমাকে ফোন দিছে, ভাই আপনার মেয়েকে বাঁচাইতে চাইলে আপনি আসেন। আমি আবার বাড়ি থেকে ব্যাক করছি, এসে দেখি মেয়ে আমার বাঁচে না, কিসের জন্য কী অবস্থা। তার পাশেই একটা রুম আছে, ওখানে মহিলার সাথে পরকীয়া করে, সেই সম্পূর্ণ ভিডিও কথা বলছে, আমার মেয়ে দেখছে সেই মোবাইলে। দেখার পরে তার স্বামীকে জিজ্ঞাসা করছে, এগুলো তোমার মোবাইলে কেন, তুমি ঘরের বউ থাকতো অন্য মেয়ের সাথে ইয়ে, এই জন্য তাকে অমানসিকভাবে নির্যাতন করছে।
থানায় রয়েছে হেল্প ডেস্ক। এখান থেকে নাগরিকদের জিডি, অভিযোগ ও মামলা দায়েরে সার্বিক সহযোগিতা করা হয়। আপনারা এই ডেস্ক থেকে নাগরিকদের কি কি ধরনের সেবাগুলো দিয়ে থাকেন আপনারা?
জি, এখান থেকে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স পুলিশ ক্লিয়ারেন্সের কাজ করা হয়, অনলাইন জিডি কাজ করা হয় এবং বিভিন্ন অভিযোগ লিখে দেওয়া হয় বা থানার যে মামলা কার্যক্রমগুলো আছে, মামলা কার্যক্রমগুলো এখানে সম্পন্ন করা হয়ে থাকে।
থানায় সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালন করেন পুলিশ সদস্যরা। নাগরিকদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকে থানার দরজা। ডিউটি অফিসার প্রাথমিকভাবে সব ধরনের নাগরিক অভিযোগ ও সেবার তত্ত্বাবধান করেন। একজন ডিউটি অফিসার হিসেবে এখান থেকে কি কি সেবা দিয়ে থাকেন?
থানায় যখন কেউ সেবা প্রার্থী সেবাগ্রহীতা আসে, আমরা প্রথম আমার কাছে আসে, আমি তার সমস্যা শুনি। সমস্যা শুই না যদি কোনো জিডি করা লাগে তাহলে জিডি করে দেই, আর যদি অভিযোগ নেওয়া লাগে অভিযোগ নেই। আমাদের ওসি স্যার আছে, ওনার সাথে পরামর্শ করি, তদন্ত স্যার আছে, ওনার সাথে পরামর্শ করি। পরামর্শ করার পরে যদি কোনো বিষয়ে মামলা নেওয়া লাগে তো সেক্ষেত্রে মামলা রেকর্ডের ব্যবস্থা করি। এবং যে কোনো বিষয়ে যদি কেউ ত্রিপল নাইনে ফোন দেয় তাহলে ত্রিপল নাইনে আমরা ফোন রিসিভ করে আমাদের যে ডিউটি পার্টি আছে ওনাদেরকে ওখানে পাঠাই, ওনারা ওইটার সমাধান করে। তারপরে আমাদের কাছে যে কোনো সাহায্য সহযোগিতার জন্য আসলে আমরা ডিউটি অফিসারদের প্রথম রেসপন্স করি। তারপরে যদি আমরা যেটা সমাধান না করতে পারি আমরা ওসি স্যারের কাছে নিয়ে যাই, ওসি স্যার সে বিষয়ে পরামর্শ দেয়। আমরা আর আমাদের যে জিডি লেখা এই কাজগুলো আমরা করি এবং থানার যে দৈনন্দিন যে কাজ আমাদের ডিউটি, এগুলা ডিউটি রেজিস্টার কী করা আমরা এই ডিউটি অফিসার হিসেবে এগুলো করে থাকি।
এই এলাকার মানুষেরা সবচেয়ে বেশি কোন সমস্যাটা নিয়ে আসে, কি অভিযোগ নিয়ে আসে আপনার কাছে?
এই এলাকাটা হলো ইন্ডাস্ট্রিয়াল এলাকা, তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন বসবাস করে, গার্মেন্টস ওয়ার্কার বেশি। বেশিরভাগ আমাদের ক্ষেত্রে ডিউটি অফিসার আমরা হিসাব ফেস করি যে স্বামী স্ত্রী ঝগড়া, এই সমস্যাটা আমাদের বেশি।
স্বামী স্ত্রী ঝগড়া করে যে আপনাদের কাছে অভিযোগ নিয়ে আসে, তারপরে আপনারা কি পদক্ষেপগুলো মানে প্রাথমিক পর্যায়ে নেন?
স্বামী স্ত্রীর ঘটনা ঝগড়ার বিষয় নিয়ে যদি কেউ আসে তখন আমরা ওনাদের কাছ থেকে ঘটনাটা মূল ঘটনাটা শুনি যে কি বিষয়, কি নিয়ে ঘটনা হয়েছে। তো সে বিষয়ে শুনে আমাদের ওসি স্যার আছে, তার সাথে পরামর্শ করে যদি অভিযোগ আমরা অভিযোগ নেই, অভিযোগ নিয়ে দুই পক্ষের সাথে আমরা কথা বলি, কথা বলে যদি দুই পক্ষের সাথে কথা বলে বাদী বিবাদী দুই পক্ষের কথা বলে আমরা সমাধান করার চেষ্টা করি। আর যে বিষয়ে সমাধান না করতে পারি আমরা ওনাদেরকে পরামর্শ প্রদান করি যে ওনারা পারিবারিকভাবে অনেক সময় এলাকার লোকজন বসে সমাধান করে।
ট্রিপল নাইনের কোনো কল পেলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। এছাড়া চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধারে কাশিমপুর থানার রেকর্ড প্রশংসনীয়।
পুলিশ হেডকোয়ার্টার দীর্ঘদিন যাবৎ ট্রিপল নাইন কর্মসূচি চালু করেছে নাগরিকদের সেবার জন্য। তো আমাদের আমরা যখন ট্রিপল নাইনের কল পাই, আমাদের যেসব টহল পার্টি আছে, আমাদের প্রতিনিয়ত কিন্তু টহল পার্টি আছে মাঠে। তো যে যে এরিয়াতে ট্রিপল নাইনের ঠিকানা দেয়, আমরা সেখানে তাৎক্ষণিক পুলিশ প্রেরণ করি। এটা হয়তোবা দূরত্ব অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে, কিন্তু আমাদের কোনো কালক্ষেপণ নাই এক্ষেত্রে। তো ট্রিপল নাইনে যেসব ঘটনা ঘটে, যদি ছোটোখাটো বিষয় হয় তখন তাৎক্ষণিক এলাকাভিত্তিক সমাধান করে। আর যদি আমাদের কোনো কগনিজেবল অফেন্স হয়, তো আমরা সেই ক্ষেত্রে আইনের মাধ্যমে মামলা মোকদ্দমা নিয়ে থাকি। বিশেষ করে আমার থানার কথা বলবো, পাঁচই আগস্ট পরবর্তীতে মানুষ পুলিশের প্রতি আস্থা অনেক বেড়েছে। এখানে থানায় আসতে কোনো ধরনের দালাল অথবা কোনো ধরনের ব্রোকারের মাধ্যমে আসতে হয় না, যে কোনো মানুষ থানায় আসতে পারে এবং কি সকল শ্রেণীর মানুষ, আমি ওসি হিসাবে আছি এখানে, আমার সাথে কথা বলতে পারে। তো মানুষের আস্থা অনেক আছে, মানুষ আসছে, মানুষ থানায় প্রচুর মানুষ তাদের সমস্যা নিয়ে আস আমার কাছে আসে। মোবাইল হারানোর যে বিষয়গুলো, আমরা প্রযুক্তির মাধ্যমে যদি কোনো মোবাইল হারিয়ে যায়, যদি পরবর্তীতে এই মোবাইল যদি কেউ ইউজ করে, তো সেই ক্ষেত্রে মোবাইলটা উদ্ধার হওয়া সম্ভব। যদি একেবারে ইউজ আর না করে তাহলে আর উদ্ধার হওয়া সম্ভব না। তো আমাদের এ পর্যন্ত যত মোবাইল হারানোর পরে কোথাও না কোথাও ইউজ হয়েছে, তো আমরা সেই মোবাইল প্রায় প্রতিটাই আমরা উদ্ধার করতে পেরেছি।
আইনশৃঙ্খলা রক্ষায় থানার সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং বিষয়গুলো কি কি?
চ্যালেঞ্জিং এখানে যেটা হয় যে আমাদের থানাটা কিন্তু পড়েছে গাজীপুরের শেষ সীমানায়, আবার আশুলিয়া ঢাকা জেলার শেষ সীমানায়, ওদিক দিয়ে কালিয়াকৈর থানার বর্ডারে। এখানে বিভিন্ন থানার বর্ডার হওয়াতে বা বিভিন্ন জেলার বর্ডার হওয়াতে অনেক সময় অন্য জেলার ক্রাইমাররা এখানে এসে ডাকাতির মতো ঘটনা ঘটিয়ে থাকে। তো গত লাস্ট ফাইভ মান্থ আমাদের এই কাশিমপুরে কোনো ধরনের ডাকাতি অথবা বড় ধরনের অপরাধ ঘটেনি। আমরা সব পুলিশ সদস্য মিলে আমাদের থানায় যত জনবল আছে আমরা চেষ্টা করছি যেন ডাকাতির মতো ঘটনা না ঘটে। তো ইতিপূর্বে আমরা বেশ কিছু ডাকাত ধরেছি, ছিনতাইকারী ধরেছি। এটাই ছিল আমাদের বড় চ্যালেঞ্জ।
কাশিমপুর থানার কার্যক্রম বর্তমানে ভাড়া ভবনে পরিচালিত হচ্ছে। নিজস্ব ভবন না থাকায় এবং জনসংখ্যার তুলনায় পুলিশ সদস্য কম হওয়ায় অনেক সময় সেবা দিতে বেগ পেতে হয় পুলিশ সদস্যদের।
কাশিমপুরে প্রায় সাড়ে পাঁচ লাখ থেকে ছয় লাখ লোক বসবাস করে শিল্প শিল্প এলাকা হওয়াতে।
তো সেই ক্ষেত্রে আমাদের জনবল খুবই কম, যে তেপ্পান্ন জন জনবল বা ষাটের কাছাকাছি, তেপ্পান্ন বা ষাটের কাছাকাছি এরকম জনবল। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত আছে, আমরা স্যারদেরকে বলেছি আরও জনবল দেওয়ার জন্য, স্যাররা চেষ্টা করতেছে আরও জনবল দিবে। তো সেই ক্ষেত্রে আমাদের, আমরা যারা এখানে আছি আমাদের একটু কষ্ট হয়, কিন্তু আমরা পরিস্থিতি সামাল দিতে পারতেছি এই অবস্থা থেকেও। এই বিল্ডিংটা যেটা দেখতেছেন থানা ভবন ভাড়া নেওয়া। তো আমাদের একটা জায়গা আছে পুলিশের, ওখানে পরিকল্পনা আছে, বা আমাদের হেডকোয়ার্টারের আরও কিছু পরিকল্পনা আছে যে তারা জায়গা কিনে আমাদের সরকারি আমাদের নিজস্ব ভবন তৈরি করার। তো যখন নিজস্ব ভবন তৈরি হয়ে যাব ইনশাল্লাহ, তখন আর এই অবকাঠামোগত সমস্যা থাকবে না। তো এখন একটু সমস্যা হচ্ছে, তো আমাদের সিনিয়র অফিসাররা কনসার্ন আছে যে তারা এখানে থানা ভবন করবে।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী পুলিশের প্রতি আস্থা বেড়েছে নাগরিকদের। আইনশৃঙ্খলা রক্ষায় সময়োচিত উদ্যোগ, দ্রুত সেবা প্রদান এবং মাঠ পর্যায়ে পুলিশের সক্রিয় উপস্থিতি জনগণের মনে নিরাপত্তা বোধ বাড়িয়েছে। নাগরিকরা বলছেন, বর্তমান সময়ে পুলিশ আগের চেয়ে বেশি দায়িত্বশীল, স্বচ্ছ ও মানবিকভাবে কাজ করছে। এখানে সেবা নিতে আসা নাগরিকদের প্রত্যাশা, পুলিশ হবে জনবান্ধব, কাজ করবে জনগণের বন্ধু হয়ে। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো সরকারি প্রতিষ্ঠানের নাগরিক সেবা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।